নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা বাঁকুড়ার একটা বিখ্যাত সেরা প্যান্ডেল নিয়ে এসেছি আপনাদের এই ভিডিওতে দেখাবো বলে। তো চলুন দেখা যাক। এই প্যান্ডেলটা হচ্ছে কেন্দুয়াডি প্যান্ডেল, আর খুব সুন্দর করে কাজ করে বানানো হয়েছে। তো আর বেশি কথা না বলে অবশ্যই ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানান, তার সাথে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।